মা হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে রাসূলুল্লাহ নবী দুজাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রয়েছে। বন্ধু আমার, বেরাদার মুসলমান, রাসূলুল্লাহর বাল্য জীবন গো, রাসূলুল্লাহর বাল্য জীবন রয়েছে। হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দয়ার নবী মায়ের নবীকে দোলনায় যেন আব্বা জান আমার রেখে দিয়েছে। এই বেরাদার মুসলমান, দোলনায় রাসূলুল্লাহকে যেন রেখে হালিমাতু সাদিয়া বাড়ির কাজে যেন লেগে গেছে। হালিমা অল্প সময় বাড়ির কাজ করার পরে খবর নেওয়ার উদ্দেশ্যে, খবর নেওয়ার জন্য, আবার রাসূলুল্লাহকে দেখার জন্য হালিমা কাজ ছেড়ে নবী মুস্তাফা যে দোলনায় যে জায়গাতে দুলতেছিলেন, রাসূলুল্লাহ যে দোলনাতে ছিলেন, সেই দোলনার নিকটে হালিমা যেন এসেছে। লাডেলা দুলারা বেটা মোহাম্মদ আমার জেগে আছে না ঘুমিয়ে গিয়েছে? ওই বেটা মোহাম্মদ আমার জেগে আছে না ঘুমিয়ে গিয়েছে? খবরটা নেওয়ার জন্য, দেখার জন্য এসেছে। আজকে আমার মা কালা করে সন্তানকে আব্বা ঘুমিয়ে দেওয়ার পরে বেরাদার মুসলমান কিছুক্ষণ যখন গত হয়ে যায় খবর নাই। হালিমা রাসূলুল্লাহর খবর নেওয়ার জন্য এসেছে। বেরাদার মুসলমান, হালিমা দেখে, হালিমা তো সাদিয়া যেন দেখতেছে রাসূলুল্লাহ আকাশের দিকে যেন তাকাতেছেন। নবী মুস্তাফা আমার ঘুমান না, আকাশের দিকে রাসূলুল্লাহ আমার যেন দেখে রয়েছেন। ওই নবী দোজাহান আকাশের দিকে আব্বা জান আমার তাকান। হালিমা আরো দেখে যেন অবাক হন। শিশু অবস্থায় নবী মুস্তাফা আমার আকাশের দিকে তাকান, আঙুলখানাকে জমিন আপনার দোলনায় যেন ঘোরাতে রয়েছেন। কখনো আঙুলখানাকে বেরাদার মুসলমান ডান দিকে নিয়ে যায়, কখনো বাম দিকে নিয়ে যায়, কখনো মাথার দিকে নিয়ে আসে, কখনো পায়ের দিকে নিয়ে যায়। বেরাদার হালিমা অবাক হয়ে আকাশের দিকে তাকাই। হালিমা দেখে গো, হালিমা দেখে আমার ঘরে দোলনাতে যেদিকে যেদিকে রাসূলুল্লাহ আঙুল ঘোরান, সেদিকে সেদিকে আকাশের চাঁদ যেন ঘুরে যায়। তাই তো আমার ইমামে আলা হযরত বলেন, চাঁদ ঝুঁক যাতা জিধর উংলি উঠাতে মেহদ মে, চাঁদ ঝুঁক যাতা जिधर उंगली उठाते महद में, क्या ही चलता था इशारों, क्या ही चलता था इशारों पर खिलौना नूर का। सुबह तैबा में हुई बटता है बाड़ा नूर का, सदका लेने नूर का जाहे तारा नूर का। বন্ধু আমার, বেরাদার মুসলমান, আবার আপনার সন্তানের জন্য এই মুসলমান মাটির খেলনা তৈরি হয়, প্লাস্টিকের খেলনা তৈরি হয়, কাঠের খেলনা তৈরি হয়। আমার নবীর জন্য আল্লাহ আকাশের চন্দ্রকে খেলনা বানিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বিরাদারান ইসলাম, মুআজ্জাজ সামনে কিরাম, নবীর তুলনা তো দূরে, নবী মুস্তাফার খেলনার তুলনা দিতে পারে না জামানা। এই বন্ধু আমার, বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, এই বেরাদার মুসলমান, যার ফলে তো কোন বাংলা শায়ের বলে কে জামানা দিবানা জামানা দিবানা ও গো মা আমিনা, জামানা দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা গো, ও তোমার লালের নাই তুলনা। একটু জোরে বলো না মা গো, তোমার লালের নাই তুলনা। মা হালিমা বলেন, সারা জীবনে কখনো নবী মুস্তাফার দোলনা আমি দুলাতাম না, দোলনায় রাখতাম, রাসূলুল্লাহর দোলনা এই মতোই দুলতো। তাহলে কে দুলাতো? নবীকে আমার। এ বিরাদার মুসলমান, ছন্দ রূপে শ্রবণ করুন। শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকায়, জান্নাতি ওই হরে গেলে মান সালাম জানায়, মাগো সালাম জানায়। শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকায়, জান্নাতি ওই হরে গেলে মান সালাম জানায়, মাগো সালাম জানায়। আদম সহকারে মুস্তাফাকে ঘিরে, আদম সহকারে মুস্তাফাকে ঘিরে, ফেরেশতারা দোলাই দুলনা।
মাগো তোমার লালের নাই তুলনা, মাগো তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা, জামানা দিওয়ানা, ও গো মা আমিনা, জামানা দিওয়ানা, ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা। হামাগো তোমার লালের নাই তুলনা। জোরে বলা যাবে না। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, এই বেরাদার মুসলমান হালিমার বাড়িতে নবী আমার বেরাদার রাত কাটে দিন কাটে, সময় আস্তে আস্তে করে আগে বেড়ে যায়। আব্বা জান আমার, ভাই জান আমার, বন্ধু আমার, হালিমাতুস সায়াদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে দয়ার নবী মায়ার নবী রাসূলুল্লাহ আমার বেরাদার বয়স মোবারক খানা 2 বছর আব্বা জান আমার পূর্ণ হতে যাবে, পূর্ণ হয় নাই। বেরাদার হালিমাতুস সায়াদিয়ার বড় বেটা ময়দানে মেষ চড়াতে যান, দুম্বা যেন চড়াতে যান, ওই রাখাল গণেরা যেন আমার রাসূলুল্লাহর দুধ ভাইকে যেন বলে, ও গো ভাই, আমরা সারাটা দিন ময়দানে ভাইজান কাটায়া দিই, সারাটা দিন আমরা জঙ্গলে কাটায়া দিই, ও ভাই আমরা সন্ধ্যাবেলাতে যখন যাই, বাড়িতে যাওয়ার পরে জানতে পারি, শুনতে পাই, ও গো ভাইজান তোমার বাড়িতে নাকি তোমার দুধ ভাই রয়েছে, যে তোমার দুধ ভাইয়ের নোরানিময় চেহারা, ও ভাইজান দিনার কথা কানা, মধু মাখা কথা কানা, মধু চাইতে দিনার কথাগুলো মিষ্টি। ওগো ভাইজান এমন কথা কি সত্য রয়েছে? বলে হা হা ভাইজান, আমার দুধ ভাইকে আম্মা জননী হালিমা এত ভালোবাসে ভাই, এত ভালোবাসে, নিজের জান চাইতে বেশি ভালোবাসে। রাজা মুসলমান রাখাল গণেরা বলে, ভাই গো ভাই, একটিবার তোমার দুধ ভাইকে তোমার আম্মা জননীকে বলে যদি আমাদের ময়দানে নিয়ে আসতে পারতেই আমাদের জন্য ভালো হতো ভাইজান। রাজার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, ওই হালিমার বেটাতে বলে, রাসূলুল্লাহর দুধ ভাই বলে, ওগো ভাইজান, না না, আমার আম্মা জননী মনে হয় না আম্মা জননীতে আমার দুধ ভাইকে মাঠে ময়দানে আমাদের সঙ্গে আসতে পারমিশন দেবে।
সুবহানাল্লাহ।
রাখাল গণেরা বলে, সেই নবীকে আমরা দেখতে পাবো না ভাই, তিনাকে নিয়ে অল্প কিছু সময় আমরা কাটাতে পাবো না।
বন্ধু আমার, বেরাদার মুসলমান, আজকে থেকে 25-20 বছর বেরাদার 30 বছর পূর্বে দেখতাম, ছোট কালে আব্বাজান আমার দেখতাম গো, আপনার গ্রামের মধ্যে যারা শিক্ষিত ব্যক্তি তাদের নিকটে মানুষগণেরা যে বসত আলাপ আলোচনা করত। জি, বাল্যকালে দেখতাম মহরমের যখন মাস আসতো, বেশ কিছু মানুষকে নিয়ে বাংলা বই পড়ে পড়ে বোঝানো হতো, শোনানো হতো। আব্বাজান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, গ্রামের মধ্যে যারা মান্যগণ্য ব্যক্তি তাদের নিকটে আপনার লোকেরা যে বসে আলোচনা করত, ভালো পরামর্শ নিত। আজকে আব্বাজান আমার এমন ঝাই ঝামেলা নাই। এই বেরাদার মুসলমান, এ আব্বাজি আমার, হ্যাঁ, তাহলে একটা জায়গাতে ভিড় দেখতে পাওয়া যায় মাঝে সাঝে রাত 2টাতে 12টাতে। এই বেরাদার মুসলমান, মাঠে ঘাটে রাস্তার ধারে ছোট ছোট গিলাস দিয়ে মানুষকে কয়েকটা লোককে বসে দেখতে পাওয়া যায়। জি, এই বেরাদার ইসলাম মুসলমান, বর্তমানে আব্বা কুকুর গলাও পরেশান হয়ে গেছে। জি, এই বেরাদার মুসলমান, 20-25 বছর পূর্বে এশার নামাজের পরে বেরাদার যখন রাত হতো, আপনার ছেলে বোনেরা বড় বোনেরা সবাই ঘুমিয়ে যেত, কুকুর কারো বারান্দায় কোন মোড়ে বসে থাকতো। এখন আর কুকুর কেউ বসতে দেয় না, যেখানে কুকুর বসতো সেখানে যুবকেরা বসে পাবজি আর পাবজি খেলে। কুকুরও আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ এরা কত বড় কুকুর হয়ে গেছে যে আমাদেরকে এরা বসতে দেয় না। এই বন্ধু আমার, বেরাদার মুসলমান, এই বেরাদার ইসলাম মুসলমান, এই ভাবছি আমার, যখন থেকে আমরা ভালো মানুষের নিকটে বসা আব্বাজি আমার বন্ধ করে দিয়েছি, নানা রকমের মুসিবতের মধ্যে আমরা পড়তে লেগেছি। এই বেরাদার ইসলাম মহাশয়ের সামনে কেরাম, এখন দল হয় তাস খেলার জন্য, এখন দল করা হয় বেরাদার দু তিন গিলাস টানার জন্য। আপনাদের নাও ঘরিয়াতে এরকম হয় জি, এদিকার লোকেরা ভালো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, যা হয় সব আমাদের দিকে। এই বেরাদার ইসলাম মহাশয়ের সামনে কেরাম, বন্ধু আমার, বেরাদার আমার, হাদিস বলে, নবী আমার বলেন, রাত আল্লাহ করেছে আরাম করার জন্য, দিন আল্লাহ বানিয়েছে মেহনত করার জন্য। কিন্তু বর্তমানের যুবকেরা ভেবে নিয়েছে রাত করেছে মোবাইল ঘাঁটার জন্য, দিন করেছে ঘুমাবার জন্য। এই বেরাদার ইসলাম মুসলমান, এখনকার যুবকেরা চালাক হয়ে গেছে, কি এমন অসুবিধা আছে, বিয়ে করলে তো গাড়ি পাবো, তাতে অসুবিধা কি আছে?
এই বেরাদারান ইসলাম সামনে কিরাম বাবাজি বড় ভাইরা আমার, এই বন্ধু আমার, যাই হোক আমি আলোচনা করতেছিলাম আব্বাজি, ওই রাখাল গণেরা হালিমার বড় বেটাকে নিয়ে আলোচনা করে ভাইজান, ওই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে একটিবার আমরা নিজের নিকটে পাবো না, কাছে পাবো না, তার নিকটে আমরা কি কিছুক্ষণ সময় বসতে পারবো না? বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার বলে, ভাই এটা সম্ভব মনে হয় না। আমি যদি একাই বলি আম্মা জননী দুধ ভাইকে আমার সঙ্গে আসতে দেবে না, আম্মা জননী দুধ ভাইকে আমার সঙ্গে আসতে দেবে না। বেরাদার মুসলমান বলে, ভাই গো তোমরা সবাই মিলে সকাল বেলাতে আম্মা জননীর নিকটে যে যদি আবদার করো, মা জননী মনে হয় সবার কথা কাটা কেটে ফেলে দিতে পারে না। বেরাদার মুসলমান কথা ফাইনাল হলো, রাত কেটেছে, সকাল হয়েছে, তোমরা নিয়ে যেন আব্বা জান আমার ময়দানে যাবে। তার পূর্বে সকল রাখাল গণেরা হালিমাকে এসে ঘেরাও করে ফেলেছে। হালিমার নিকটে এসে বেরাদার মুসলমান ঘরে এসেছে। হালিমা বলে, বেটা তোমরা দুম্বা চড়াতে যাবে না, মেষ তোমরা চড়াতে যাবে না, ছাগল চড়াতে ময়দানে যাবে না। বলে, মা গো যাব, যাওয়ার পূর্বে কটা কথা বলার জন্য আপনার নিকটে এসেছি মা। বলে, বেটা বলো বলো, কি এমন কথা তোমরা আমার নিকটে বলবে বলো। বলে, মা গো আজ পর্যন্ত চোখে দেখি নাই, কানে শুনেছি মা, আপনার দুধ বেটা মুহাম্মদ রয়েছে, যার নুরানিময় চেহারা, যার পেয়ারা চেহারা রয়েছে মা, তার কথা কানা মধু চাইতে মিষ্টি। ওগো মা জননী আম্মা গো, সেই তোমার দুলারা বেটাকে একটিবার আমাদের সঙ্গে যেন যেতে দাও। ও বেটা গণেরা শুনে নাও শুনে নাও, না না সারাটা দিন তোমরা ময়দানে কাটাইয়া দাও, পিপাসা যদি লাগে কি পান করাবে, ক্ষুধা যদি লাগে কি খাওয়াবে বেটা বলো। বলে, মা গো আমরা তিনাকে ময়দানে নিয়ে যে একাই ছেড়ে দেব না মা, আমরা তিনার খিদমতে থাকবো। বিরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার বিরাদার, আপনার পূর্ণ ঘটনা কি কবি বিরাদার নিজের ভাষায় যেন বলেন। বহু পুরাতন গাজাল মাত্র দুটো ছন্দ হাজির করি। কে তোর মোস্তাফা কে দে না গো মা, আমি সঙ্গে নিয়ে যা। তোর মোস্তাফা কে দে না গো মা, আমরা সঙ্গে নিয়ে যাই। বাবলা বনে মেশে চরণে মা, বাবলা বনে মেশে চরণে মা, ময়দানে ভয় নাই। তোর মোস্তাফা কে দে না গো মা, আমরা সঙ্গে নিয়ে যাই। তোর মুস্তাফা কেঁদে না গো মা, আমরা সঙ্গে নিয়ে যাই। খেতে দেব খেজুর মেথি, খোদা যদি পাহায় তোমার দুধ পাতার ঠোঙা মা দেব পিপাসায়। হাজির রব হামেশা তার, হাজির রব হামেশা তার খিদমতে সবাই। মুস্তাফা কেঁদে না গো মা, আমরা সঙ্গে নিয়ে যাই। তোর মুস্তাফা কেঁদে না গো মা, আমরা সঙ্গে নিয়ে যাই। তোর মুস্তাফা কেঁদে না গো মা, আমরা সঙ্গে নিয়ে যাই। বন্ধু আমার, বিরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, এ মুসলমান, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা, এ বেরাদার মুসলমান বলে, বেটা বলো বলো তোমরা সেই জায়গাতে থাকবে বেটা, আমার লাডেলা দুলারা বেটার যেন কি অবস্থা হবে। বেরাদার মুসলমান বন্ধু আমার, এ বেরাদার মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, অসুবিধা দুরূদ আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা
মাওলানা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। जी, आप अगर गर्म हो जाइएगा तो काम बन जाएगा, लेकिन मशीन अगर गर्म हो जाए तो फिर सब कुछ गड़बड़ा जाएगा। आज तकलीफ उठा लीजिए, कल के लिए कहूंगा कम से कम एक स्टैंड फैन का इंतजाम इधर से भी कर दीजिएगा। माशाअल्लाह, अल्हम्दुलिल्लाह, जज़ाकल्लाह, सुबहान अल्लाह। इसलिए कि गर्मी है, गर्मी का एहसास सभी को हो रहा है। हज़रात मोहतरम, आप लोग शायद परेशान हो रहे हैं क्या? हाँ, परेशान हो रहे हैं? अरे इधर से नहीं तो गर्मी से परेशान हो रहे हैं क्या? माशाअल्लाह, जरा प्यार से बोल दीजिए सुबहान अल्लाह, और जरा मोहब्बत से बोले सुबहान अल्लाह।
सुबहान अल्लाह।
মুআজ্জাজ সামনে কিরাম বিরাদারান ইসলাম, বন্ধুগণ আমার বিরাদার, আলোচনা করতেছিলাম হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা হালিমা আমার বলে, বেটা তোমরা ময়দানে নিয়ে যেও না। সকল রাখাল গণদের একটাই কথা, মা একটা দিনের জন্য আমাদের নিকটে যেতে দিন। মুসলমান, হালিমা সাদিয়া সকল ছেলেদের কথা না কাটতে পেরে দয়ার নবী মায়ার নবীকে যাওয়ার জন্য পারমিশন দিলেন। রাসূলুল্লাহকে সঙ্গে করে রাখাল গণেরা নিয়ে ময়দানে গিয়েছে। দয়ার নবী মায়ার নবী মুস্তাফাকে একখানা বাবলা গাছের তলায় ছায়ায় নিয়ে সকল রাখাল বলে বেরাদার বসেছি। অল্প কিছু সময় গল্প গুজবে গত হলো, আমার রাসূলুল্লাহর দর্শনে আব্বাজি আমার গত হলো। রাখাল গণেরা বলে, ভাই কতক্ষণ আমরা বসে থাকবো ভাই, চলো চলো একটু খেলাধুলা করি ভাইজান। মুসলমান বাবা জীবন ভাইরা আমার, নবী দু জাহান বলেন, ওগো ভাই, আল্লাহ রাব্বুল আলামিন আমারই খেলাধুলা করার জন্য জগতে পাঠাই নাই। নবী আমার খেলাধুলায় আব্বাজি কোনোদিন পছন্দ করতেন না। সারা জীবনে রাসূলুল্লাহ আমার খেলাধুলা বাবা কখনো পছন্দ করতেন না। ওই নবী দু জাহান বাবলা গাছের তলায় যেন আব্বাজি বসে রয়েছে। সকল রাখাল গণেরা খেলতে খেলতে একটু দূরে গিয়েছে। বেরাদার অল্প কিছু সময় পরে আপনার কি বলে বন্ধু আমার বেরাদার, ওই বড় ভাই আসাদ যেন দেখতে পাই, দুধ ভাই আসাদ যেন দেখতে পাই, পরনে দুজন এলো, যাদের পরনে মাথা থেকে পা পর্যন্ত সাদা কাপড়। ওই দুটা ব্যক্তি এলো, দুটা মানুষ এলো, সাদা কাপড়। রাসূলুল্লাহ দুই হাতখানা ধরেছে, পাহাড়ের উপরে যেন নিয়ে গেল। নবী মুস্তাফাকে পাহাড়ের উপরে শুইয়ে দিল। রাসূলুল্লাহকে শুইয়ে দেওয়ার পরে সিনা মোবারককে চাক করা হলো। এই বন্ধু আমার বিরাদার মুসলমান, বড় ভাই আসাদ দেখে যেন বাবা হলো গো, হালিমার বেটা দেখে যেন বাবা হলো, হালিমার বেটা দেখে যেন বাবা হলো। কান্না করতে করতে বাবা আপনার কি বলে ঘরের দিকে ছুটেছে। ও মা জননী, আমরা হালাক বরবাদ হয়ে গেলাম মা, আমরা হালাক বরবাদ হয়ে গেলাম মা গো, আমরা বরবাদ হয়ে গেলাম। হালিমা সাদিয়া বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার হালিমা বাড়ি থেকে আব্বাজি ফিরে এসেছেন, বেরিয়ে এসেছেন। বেটা বলো বলো কি হলো? হালিমার বেটা উত্তর কানা দিতে পারেন না, যেহেতু টাপ দিয়ে ভয় ভিতরে ঢুকেছে, ভয় ভয় ভাব নিয়ে হালিমার বেটা হালিমার নিকটে হাজির হয়েছে। ওই হালিমা বারে বারে জিজ্ঞাসা করার পরে হালিমার বেটাতে বলে, ওগো বেটা শুনেন, ওগো আম্মা জননী, আমরা বরবাদ হয়ে গেলাম মা, যে দুধ ভাইকে আমরা নিয়ে গিয়েছিলাম মা গো, দুটো লোক এলো পাহাড়ের উপরে নিয়ে গেল, সিনাখানাকে চাক করে দিয়েছে মা, আর বুঝি দুধ ভাই জগতে বেঁচে নাই মা গো, দুধ ভাই হয়তো দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে। ওগো আম্মা জননী, দুধ ভাই হয়তো দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে মা। হালিমা, হায় আল্লাহ, বরবাদ হয়ে গেলাম মাওলা, আমি যেন বরবাদ হয়ে গেলাম, হালাক হয়ে গেলাম। কান্না করতে করতে হালিমা বাতাসের গতিতে পাহাড়ের দিকে ছুটেছে। হালিমা যে দেখে নবী মুস্তাফা আমার ওই পাহাড়ের উপরে দাঁড়িয়ে হালিমাকে দেখে যেন মুচকি হাসি হাসি।
সুবহানাল্লাহ।
হালিমা সাদিয়া দেখে বিরাদারান ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম, রাসূলুল্লাহ পাহাড়ের উপরে দাঁড়িয়ে মুচকি হাসি যেন হাসি। এই বিরাদারান ইসলাম মুসলমান, আপনাদের অবস্থা দেখে একটা কথা আমার মনে পড়ে গেল। জি বন্ধু আমার, বিরাদারান ইসলাম মুসলমান, আজকে দিয়ে 3 রাত্রি গত হচ্ছে, 3 রাত থেকেই দেখতেছি মুসলমান একটা গ্রাম দিয়ে একটা মুন্সিজি হেঁটে চলে যাচ্ছে। রাস্তার সামনে দিয়ে যখন যাচ্ছে মুন্সিজি, তো একটা মসজিদের মুয়াজ্জিন যখন আজান দিচ্ছে, তো সামনে কিতাবকে খুলে রেখেছে আর দেখে দেখে আজান দেয়। তো কোনো মানুষ দেখলে তাকে অটোমেটিক রাগ হবে, হবে কি হবে না? মুন্সিজিকে রাগ হয়েছে। মুন্সিজি বলছে, কেমন মুয়াজ্জিন রেখেছে যে কিতাব খুলে দেখে আজান দেয়। ইমাম সাহেবের কাছে গেছে শিকায়ত করব বলে, আপনার মুয়াজ্জিন কেমন? ইমাম সাহেবের ঘরে গেছে, যে সালাম দিল, আসসালামু আলাইকুম। ইমাম সাহেব ইশারা দিয়ে তাকে বসালেন, আলমারি খুললেন, একটা কিতাব বের করলেন, কিতাব খুলে দেখার পরে বলছে ওয়ালাইকুম আসসালাম।
মুন্সিজি মাথায় হাত দিয়ে বলছে, আল্লাহ, ইমাম চাইতে তো মুয়াজ্জিনটাই ভালো ছিল, ইমামকে আর কি শিকায়ত করব। বেরাদার মুসলমান, মনে হয় আপনাদের মধ্যেও সেরকম অবস্থা, আপনারা কেউ কাউকে মনে হয় নাড়াটারা ইয়াদ নাই। হ্যাঁ, কালকে কিতাব দেখে সকালবেলাতে তিন মোহনীতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনারা লাগিয়ে নিলেন ঠিক দুপুরে সবাই। মুখস্থ না হলে তো আর লাগা যাবে না, মুখস্থ হলেই লাগা যায়। বেরাদার ইসলাম মুসলমান, মনে হয় আপনাদের নাওঘারিয়ার মানুষকেও নারা ইয়াদ নাই, নারা মনে হয় মুখস্থ নাই, কিতাব দেখবেন তারপরে লাগাবেন। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে বলা যাবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চেহারা নুরানি দেখো সৈয়দ আদিল মিয়া কা চেহারা, চেহারা নুরানি দেখো সৈয়দ আদিল মিয়া কা চেহারা নুরানি দেখো সৈয়দ आदिल मियां का, जो देखे बन गया है, जो देखा बन गया है दीवाना आदिल मियां का।
नारे तकबीर, नारे रिसालत, नारे हैदरी, नारे हैदरी, खानकाहे कलीमिया, मीरानपुर कटरा, साहिबे सज्जादा, नारे तकबीर।
चेहरा नूरानी देखो सैयद आदिल मियां का, चेहरा नूरानी देखो सैयद आदिल मियां का। ज़हरा का लाडला है, कटरा का जो दूल्हा है, के ज़हरा का लाडला है, कटरा का जो दूल्हा है, बटता है सदका हसन हुसैन का, देता है सदका कहता है सदका देखो सैयद आदिल मियां का चेहरा नूरानी देखो, चेहरा नूरानी देखो, सैयद आदिल मियां का चेहरा नूरानी देखो, सैयद आदिल मियां क्या।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
जरा झूम के बोलो, और जरा प्यार से बोलो।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
चेहरा।